আমরা গৃহিণীরা কিন্তু আগের দিনে বেঁচে যাওয়া ভাতগুলোকে প্রায় সময় পানি দিয়ে রাখি। আর আমাদের যে ওয়েদার বাংলাদেশের, এই ওয়েদারের সাথে কিন্তু আমরা অনেক পান্তা ভাত খেয়ে থাকি। আর যদিও আমাদের বছরটা শুরু হয় কিন্তু পান্তা ইলিশ আর হরেক রকমের ভর্তা দিয়ে। তো আজকে তো পান্তা ইলিশ আর হরেক রকমের ভর্তা হচ্ছে না, কিন্তু পান্তা ভাত দিয়ে একটা সুন্দর রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পান্তা ভাতের পূনতা রেসিপি। আমাদের প্রত্যেকের বাসায় আগের দিন রাতে যে ভাতগুলো থেকে যায় ওগুলোকে আমরা বেশিরভাগ সময় পানি দিয়ে রাখি। আর এই পানি ভাতটা দিয়েই কিন্তু আমরা আজকে সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো চলুন দেখে আসি আমাদের রেসিপিটা তৈরি করতে কী কী লাগবে। প্রথমেই লাগবে আমাদের পান্তা ভাত, তার সাথে লবণ এবং কিছু কেটে রাখা শুকনা মরিচ। এতে কিন্তু একদমই আমরা কাঁচামরিচ ব্যবহার করব না। আর থেতো করা রসুন, থেতো করা রসুনও কিন্তু আমাদের এই খাবারটা আরও অনেক সুস্বাদু করে তুলবে। তার সাথে হচ্ছে সয়াবিন তেল বা সরিষার তেল, সরিষার তেল দিলেও কিন্তু মন্দ হয় না। আর হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ। আর এই হচ্ছে আমাদের হাতের কাছে থাকা একদম নাগালে থাকা কিছু উপকরণ দিয়ে খুবই মজাদার সুন্দর একটা রেসিপি পান্তা ভাতের পূনতা। তো চলুন প্রথমেই আমরা একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিব। আর তেলটা গরম হয়ে আসলে এতে আমরা কেটে রাখা শুকনা মরিচগুলো দিয়ে দিব। আর শুকনা মরিচগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। মরিচের বিচিগুলো বা মরিচটা যখন একটু লাল হয়ে আসবে ঠিক তখনই আমরা থেতো করা রসুনটা কিন্তু শুকনা মরিচের কাছে দিয়ে দিব। কারণ শুকনা মরিচ আর রসুন যদি আপনি একসাথে দেন তাহলে প্রপার কিন্তু আপনার শুকনা মরিচটা ভাজা হবে না। তাই তো শুকনা মরিচটা ভাজা হওয়ার পরে কিন্তু আমরা রসুনটা দিয়ে দিব, থেতো করা রসুন। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন থেতো করা রসুনটাই ব্যবহার করার জন্য। আর থেতো করা রসুনটা ব্যবহার করলে কিন্তু খুবই ইয়াম্মি অ্যান্ড টেস্টি হবে। তারপর যখন রসুনটা আর শুকনা মরিচটা লাল হয়ে আসবে ঠিক তখনই আমরা এতে দিয়ে দেবো আমাদের পরের উপকরণ। আর আমাদের পরের উপকরণ হচ্ছে আমাদের পেঁয়াজ কুচি। এখন আমরা পেঁয়াজ কুচি কুচিটা এর সাথে অ্যাড করে দেব। আমাদের বাসায় অনেকেই পান্তাটা একদমই খেতে চায় না, যদিও আমাদের মা খালা চাচিদের বা আমাদের মতন নতুন গৃহিণীদের কিন্তু খেতে হয়। আপনারা যদি পান্তা ভাতটা এরকমভাবে সুন্দর করে রান্না করে দেন অবশ্যই কিন্তু কেউ ধরতেই পারবে না যে এটা আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে আপনি এত সুন্দর একটা রেসিপি তৈরি করেছেন। আর আমি কিন্তু আমার বাসায় প্রায় সময় এই রেসিপিটা তৈরি করে আমি খাই। আমাদের বাসার আমার যা, আমার শ্বশুর মশাই সবাই এই রান্নাটা আমার খুব পছন্দ করে। তো চলুন দেখে আসি কিভাবে পরের ধাপটা আমি এগিয়ে যাচ্ছি।
রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ একসাথে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাতে পরিমাণ মতন লবণ অ্যাড করে দিব। আর লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন। আমার ভাত যেহেতু একটু বেশি ছিল তাই আমি লবণের পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম। আশা করছি আপনারা যদি বাসায় এই রেসিপিটা ট্রাই করেন খুবই ভালো লাগবে। খুব ইউনিক একটা রেসিপি। যদিও সচরাচর আমি সবার বাড়িতে বা সবার ঘরে এরকম রেসিপি রান্না করতে দেখি নাই। ছোটবেলা আমার মা আমাকে এভাবে রান্না করে খাওয়াতো। যখন বাসায় দেখা যেত যে আগের দিনে রাতের অনেকগুলো ভাত বেঁচে যেত, আমরা কেউই পান্তা ভাত খেতে যেতাম না, তখন আমার মা কিন্তু এভাবে পান্তা ভাত দিয়ে আমাদের পুন্তা তৈরি করে খাওয়াতো। এর সাথে মা একটা শুটকির ভর্তা করতো বা সাথে কিন্তু ডিম ভাজি করে দিত। একদমই আমরা বুঝতাম না যে এটা আগের দিনের বেঁচে যাওয়া ভাত। তো আজকে আমি আমার মার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো দেখুন, এক এক করে যখন আমাদের এই সবগুলো উপকরণ সুন্দর ভাজা হয়ে গেল তখন কিন্তু আমরা এতে অ্যাড করে দিব আমাদের বেঁচে যাওয়া আগের দিনের রাতের সেই পান্তা ভাত। আমার যেহেতু আমি আগেই বললাম যে আমার ভাত একটু বেশি ছিল, তাই কিন্তু আমার একটু বড় ফ্রাই প্যানে আর লবণটা একটু বেশি অ্যাড করতে হয়েছে। আমি মশলাটাও একটু বেশি অ্যাড করেছি। এক এক করে আমি আমার সবগুলো পান্তা ভাত কিন্তু একদম পানি সহ এই মশলার মধ্যে ঢেলে দিলাম। এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করি নাই। আপনারা চাইলে এক্সট্রা পানি আপনাদের পরিমাণ মতন আপনারা ব্যবহার করতে পারেন। এখন পান্তা ভাতগুলো আমরা ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। এত বেশি নাড়াচাড়ার কোনো প্রয়োজন নাই। যদিও আপনাদের ভাতটা যদি একটু নরমও হয়ে থাকে তাহলেও কিন্তু সুন্দর মতন এটা একদম মিশে যাবে। আর সত্যি বলছি, এটা একদম স্বাস্থ্যকর একটা খাবার। যেহেতু আমরা ঢেকে দিলাম, ওয়েট করব আর একটু সময়। তারপর আপনার ঢাকনাটা উঠিয়ে যে আমরা ডাল ঘুটি ঘুটনি, সেই ঘুটনি দিয়ে হালকা করে একটু ঘুটে দিব, যাতে ভাতটা একটু নরম হয় আর একটু শক্ত থাকে। এতে কিন্তু আপনার খাবারের টেস্টটা আরও বেড়ে যাবে। আর এটা সম্পূর্ণ একটি ইউনিক আমার মায়ের হাতের একটা রেসিপি, আমার কাছে খেতে বেশ ভালো লাগে, তাই তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের বাড়িতে বেঁচে যাওয়া আগের দিন রাতের ভাতগুলো একদম ফেলা হবে না। খুবই মজা করে আপনার ফ্যামিলির অনেকেই কিন্তু এই খাবারটা চেটেপুটে খেয়ে শেষ করবে। খুবই ইয়ামি মজাদার একটা রেসিপি।
এই তো দেখুন, ঘুঁটনি দিয়ে একটু ঘুঁটে দিয়েছি, ভাতটা কীরকম সুন্দর একদম মাখা মাখা হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগছে। আর অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু আমাদের খাবারটা বেড়ে নিব। এই তো দেখুন আমাদের রান্না হয়ে গেছে। এরপরে আমরা পরিবেশন করব গরম গরম পান্তা ভাতের পূনতা। বেশি কোনো উপকরণ না, বেশি কোনো ঝামেলা না, হাতের নাগালে থাকা ছোটোখাটো উপকরণ দিয়ে এত সুন্দর মজাদার রেসিপিটা তৈরি কিন্তু করে কিন্তু আপনার সকালের নাস্তায় পরিবেশন করতে পারেন। আর আমার এই রেসিপিটা অবশ্যই আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই কিন্তু ট্রাই করার পরে আমাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এই তো আমার হয়ে গেল রান্না করা পান্তা ভাতের পূনতা। খুবই ইউনিক রেসিপি, আপনাদের খুবই মজা লাগবে, টেস্টি লাগবে, ভালো লাগবে আশা করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমার এই পান্তা ভাতের পূনতা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই বাসায় ট্রাই করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের গ্রামে যদি এরকম কোনো রেসিপি হয়ে থাকে সেটাও আমাকে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি এই বলে, আসসালামু আলাইকুম।